আসলে এই কক্ষটা বা এই ক্লাসরুমটা আমরা যারা প্রাক্তন ছাত্র, আমাদের প্রত্যেকের কাছে এই যে সম্মেলন কক্ষটা, এই কক্ষটার মধ্যে অনেক বেশি স্মৃতি আছে। এবং যে মানুষগুলো মঞ্চে উপবেশন করেছেন, এই মানুষগুলোর সামনে আমরা মানে কথা বলতে গেলে সবসময় হাঁটু কাঁপে এবং সবসময় আমরা দ্বিধা সংকোচ বোধ করি যে আমরা কার সামনে কথা বলছি। তো আমি বা আমরা প্রত্যেকেই আজকে খুবই ব্যথিত। আপনাদের মতো আমাদের নবীন যারা, আমাদের অনুজ যারা সামনে আছেন, আপনাদের মতো আমরাও খুবই সমব্যথিত। যেই মানুষটাকে আমরা হারাচ্ছি, হারাচ্ছি বলতে আসলে যারা লিজেন্ড বা কিংবদন্তি হয়, কিংবদন্তি কিন্তু সবাই হয় না, কিংবদন্তিদের কিন্তু কোনো বিদায় হয় না, মানে প্রস্থান হয় না। তারা থেকে যান তাদের কর্মে, স্বীয় জীবন অনুভব এবং জীবন দর্শনে তারা কিন্তু তাদের স্বীয় কর্মস্থলে থেকেই যান। তো আমি একজন প্রাক্তন ছাত্র হিসেবে আমার কাছে মনে হয় যে 1968 সালে এই শিক্ষা প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল, যদিও কাগজে কলমে সেটা হচ্ছে 1970 সাল। এই শিক্ষা প্রতিষ্ঠানের যত ব্যাচের যত শিক্ষার্থী আছে, আমার কাছে মনে হয় আমি একমাত্র প্রাক্তন শিক্ষার্থী যে সবচাইতে বেশি উপকারভোগী, শিক্ষকগণের কাছে সবচেয়ে বেশি উপকারভোগী। তো আজকে আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের আলোকবর্তিকা, আমাদের আশা ভরসা এবং মানে সব কিছুর আশ্রয়স্থল ছিলেন তিনি। তিনি যখন একজন শিক্ষার্থী, তিনি জানতেন কোন ক্লাসে কোন শিক্ষার্থীর পারিবারিক সমস্যা, কোন ক্লাসে কোন শিক্ষার্থীর অর্থনৈতিক সমস্যা, কোন ক্লাসে কোন শিক্ষার্থী বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, অর্থাৎ কেউ বাক প্রতিবন্ধী, কেউ শ্রবণ প্রতিবন্ধী, প্রত্যেকের খবর ওনার কাছে থাকতো এবং প্রত্যেকের প্রতি উনি একটু অন্যরকম মমতার দরদের দৃষ্টি দিয়ে দেখতেন, তাদেরকে স্নেহ করতেন। তো আমি আরও অনেক আগে আমার এমন শিক্ষাগুরুদেরকে নিয়ে একটি কবিতা লিখেছিলাম, আমি সেই কবিতাটা আবৃত্তি করব। কবিতাটা লিখেছিলাম আমি আরও 3 বছর আগে। কবিতাটার নাম হচ্ছে শিক্ষাগুরু কারে কয়। মানে শিক্ষক শব্দটা এমনিতেই সম্মানিত, তাই না? সম্মানিত না? পৃথিবীতে একটা মাত্রই শব্দ যে শিক্ষক, এই শব্দটা প্রকৃতিগতভাবেই সম্মানিত। এই পেশাতে যারাই আছেন তারা প্রকৃতিগতভাবেই সম্মানিত। তাদেরকে সম্মান দেওয়ার জন্য, সম্মান করার জন্য আলাদা কোনো উপলক্ষের প্রয়োজন হয় না। কবিতা রচনা কিংবা অনুষ্ঠান কিংবা আনুষ্ঠানিকতা কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই শব্দটার মধ্যেই জগতের সবচেয়ে সম্মান নিহিত।